আসলে কোন যোদ্ধা শ্রীকৃষ্ণের ওপর বারোটি ঘাতক তীর চালিয়েছিলেন? জানা যায় মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং দুর্যোধনকে দুটি বিকল্প দেন। এক হলো ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কিনা নিহত হবেন, অন্যটি হলো ভগবান শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা, যারা কিনা কোনোদিনই পরাজিত হবেন না। দুর্যোধন শ্রীকৃষ্ণের নারায়ণী সেনাকে নেন আর অর্জুন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। এখানে প্রশ্ন উঠছে, ভগবান শ্রীকৃষ্ণ নিহত হবেন, তাহলে আসল কোন যোদ্ধা ছিলেন যিনি ভগবান কৃষ্ণের ওপর বাণ ও তীর ছুঁড়েছিলেন? এই বারোটি ঘাতক বাণ ছুঁড়েছিলেন তিনি আর কেউই নন, স্বয়ং সূর্যপুত্র কর্ণ ছিলেন। চলুন জানা যাক ওই সময় আসলে কী ঘটেছিল যার জন্য কর্ণকে ভগবান শ্রীকৃষ্ণের ওপর বাণ ছুঁড়তে হয়েছিল। এই সময় হলো মহাভারতের যুদ্ধের সতেরোতম দিন, যখন কর্ণ এবং অর্জুন দুজন দুজনের সামনে ছিল। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। দুজন যোদ্ধা দুজনের ওপর অসীম শক্তিশালী সব বাণ চালাচ্ছিলেন। কর্ণের কৌশল এটাই ছিল যে অর্জুনকে সে মেরে ফেলবে, আর অর্জুনও তাই চায় যে কর্ণকে শেষ করে দেবে, কারণ ছোট থেকেই দুজন দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল। দুজনেই দুজনকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা মনে করত। যুদ্ধ করতে করতে সেই সময় এসে উপস্থিত হয় যখন কর্ণ অর্জুনকে হারানোর জন্য সর্পবাণ চালাবার প্রস্তুতি নেন। এই বাণ কর্ণ অনেক বছর ধরে অর্জুনের ওপর প্রহার করার জন্য রেখেছিল। বাস্তবে এই বাণ পাতাল লোকে অশ্বসেন নামে এক নাগ ছিল, যিনি অর্জুনের পরম শত্রু ছিলেন। আর এই শত্রুতার মুখ্য কারণ হল খাণ্ডব বনে অর্জুন অশ্বসেনের পুরো ঘর তছনছ করে দিয়েছিলেন, আর সেই সাপ যে খাণ্ডব বনে ছিল সেখান থেকে তাকে তাড়িয়ে দেন। আর তখন থেকেই অশ্বসেন অর্জুনকে মারবে বলে সুযোগ খুঁজছিল। অনেক ধার্মিক সিরিয়াল মহাভারতে আপনারা দেখেছেন এই অশ্বসেন বলেন ওর তক্ষক সাপ হওয়ার ইচ্ছে ছিল। মহাভারতের বিভিন্ন গ্রন্থে অশ্বসেনের বিভিন্ন নাম দেখানো হয়েছে। কেউ বলে অশ্বসেন, আবার কেউ বলে তক্ষক নাগ। আর মুখ্য যুদ্ধের সময় অশ্বসেন প্রথমেই কর্ণের বাণকে ঠিক করেন, কারণ উনি জানেন কর্ণই একমাত্র যে অর্জুনকে মারতে পারবে। ও সুযোগের অপেক্ষায় ছিল। কর্ণকে সর্পবাণ প্রয়োগ করতে দেখে অশ্বসেন নিজেই ওর বাণের ওপর বিরাজিত হয়ে যান। কর্ণ অর্জুনের ওপর তীরের নিশানা চালান। অর্জুন বাণের রূপ ধারণ করা নাগ অশ্বসেনকে চিনতে পারে না। অর্জুনের রথ চালানোর সারথি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অশ্বসেনকে তখনই চিনতে পারেন। আর অর্জুনের প্রাণ রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার পা দিয়ে রথের চাকা মাটিতে বসিয়ে দেন। রথের চাকা মাটিতে আটকে যায়, ঘোড়া বসে যায়, আর তীর অর্জুনের গলার বদলে ওর মাথার মুকুটে লাগে এবং মাটিতে পড়ে যায়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের প্রাণ রক্ষা করেন।
অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ রথের চাকা তোলার জন্য নিচে নামে। তখন সুযোগ পেয়ে কর্ণ অর্জুনের ওপর তীর নিক্ষেপ করেন, আর তখনই অর্জুনের ঢাল হয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ সামনে দাঁড়ান। ওই সময় সুযোগ বুঝে বারোটি তীর মানে বারোটি ঘাতক বাণ কৃষ্ণের শরীরের ওপর লাগে। কলির সৃষ্টির রচয়িতা ভগবান বিষ্ণুর অবতার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওই বারোটি ঘাতক তীর সহ্য করে নেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অশ্বসেনের সম্পর্কে বলেন। অর্জুন ছটি তীরের সাহায্যে অশ্বসেনকে টুকরো টুকরো করে দেন। আর এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ কষ্ট সহ্য করেও পরমপ্রিয় অর্জুনকে প্রাণে বাঁচিয়ে দেন। আর এই জন্যই কর্ণের বারোটি তীর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সহ্য করতে হয়েছিল।